কি হয়েছে রূপা, আগুন লাগছে কেমনে? কই বাজারে তো এই ব্যাপারে কাউরে কিছু বলতে শুনলাম না।
আমাগো দোকানের কারেন্টের লাইন থেকে মনে হয় আগুনটা লাগছে বুবু। আমি কম্পিউটারে কাজ করতেছিলাম, হঠাৎ দেখি চারপাশে ধোঁয়া। ভাইরে ডাকতে ডাকতে কাগজগুলাতে আগুন লাগা গেল। কি করবো কিচ্ছু বুঝতাছিলাম না। আমার ব্যাগটা নিতে গেছি, তখনই হাতটা পুইরা গেল।
এটা তো খুবই মারাত্মক কথা। কেন, তোর দোকানে কি আগুন নিভানোর মতো কোনো ব্যবস্থা ছিল না?
না বুবু, ছোট দোকান তো, এগুলা কি আর থাকে? তাই আগুন বেশিক্ষণ ছিল না, ভাই নিবায়া ফেলাইছিল।
না রূপা, ছোট বড় সব দোকানেই কাজের নিরাপদ পরিবেশ নিশ্চিত করার জন্য এ ধরনের ব্যবস্থা রাখতে হইব, নাইলে তো কর্মীদের জীবনে ঝুঁকি থেকে যায়। আমার মনে হয় তোর দোকানের মালিককে বিষয়টা বুঝায় বলা উচিত।
কিন্তু আমার মালিকরে এগুলা বুঝায়া কইব কে?
আমার দোকানের মালিক এনজিওর এক ভাইয়ের কাছ থেকে পেশাগত নিরাপত্তা সম্পর্কে ট্রেনিং নিছে, দেখি তারে দিয়া বলানো যায় কিনা। আমার মনে হয় উনি বললে তোর দোকানের মালিক অবশ্যই বুঝবে।
কি মালিক?
আরে শামীম ভাই বসেন।
আচ্ছা, শিরিনের কাছে শুনলাম কাল নাকি দোকানে আগুন লাগছিল,
হ ভাই লাগছিল।
কিভাবে?
এই কারেন্টের লাইন থেকে।
কোনো ক্ষয়ক্ষতি হয় নাই তো?
না, তেমন কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, কিন্তু আমাদের রূপা মেয়েটা আছে না, ওর অনেকখানি হাত পুড়ে গেছে। একটা পর একটা ঝামেলা লাগিয়ে আছে শামীম ভাই। কয়েকদিন আগে দোকানের আর এক কর্মী, সেও কারেন্টে শক খাইছে। এইভাবে কি দোকানদারি করা যায় এখন?
মালিক, আমার মনে হয় এই সমস্যার সমাধান তুমি নিজেই করতে পারো।
আমি কিভাবে সমাধান করব?
যেহেতু তোমার দোকানে ইলেকট্রিক যন্ত্রপাতি থাকে, তাই কারেন্টের লাইনগুলো নিয়মিত চেক করা দরকার। এছাড়া আগুন নিভানো এবং প্রাথমিক চিকিৎসার সরঞ্জামাদি রাখা দরকার। দেখো ভাই, আমরা তো জানি না যে কখন কোন দুর্ঘটনা ঘটে, তাই প্রস্তুতি থাকা দরকার। আর প্রস্তুতি থাকলে দুর্ঘটনার ঝুঁকি এবং ক্ষতির পরিমাণ কমে যায়।
আমি আপনার কথা সবই বুঝলাম শামীম ভাই, কিন্তু এগুলো করতে তো মেলা খরচ।
সেই খরচের কথা চিন্তা কইরা এত বড় বিপদ ডাইকে আনার তো কোনো মানেই হয় না। তাছাড়া আগুনটা তো আরো ভয়াবহ হতে পারত।
ঠিকই বলছেন ভাই, এখন থেকে আমি আমার দোকানে নিরাপদ কাজের পরিবেশ তৈরি করার চেষ্টা করব।
হ্যাঁ, সেই সাথে বিশুদ্ধ খাবার পানি, পরিষ্কার টয়লেট, পর্যাপ্ত আলো বাতাস, পরিষ্কার পরিচ্ছন্নতা নিশ্চিত করলে দেখবা তোমার কর্মীরা আর অসুস্থ হইব না, ওরা নিয়মিত কাজে আসবো।
এতে করে তোমার ব্যবসার উন্নতি হইব।
বলছেন ভাই,
যাই হোক, এই আগুন লাগলে কই কল করতে হয় জানো তো?
ফায়ার সার্ভিসের নাম্বারটা যেন কোথায় লিখে রাখছি।
নাও কম্পিউটারটা অন করো দেখি।
আচ্ছা ঠিক আছে, কম্পিউটার অন করি, চলেন।